Some of the modal auxiliary verbs, some of the modal auxiliary verbs, please.
আমি কি আসতে পারি?
হোয়াট?
আমি কি আসতে পারি?
কি আমি কি আসতে পারি? আল্লাহ আল্লাহ, এগুলো কি বলে? আমরা এতদিন ধরে কি ইংলিশ ক্লাসে এভাবে অ্যাপ্রোচ করেছিলাম? আমি কি আসতে পারি, এটা কি বাংলায় বলার কথা ছিল নাকি ইংলিশে? তাহলে আজকে থেকে আমরা ট্রাই করব কিভাবে ইংলিশে অ্যাপ্রোচ করা যায়, বলা যায়। তাহলে একটু শিখে নিই। তাহলে আমি কি আসতে পারি, এই যে একটু আগে আমি যে মডেলের কথা বললাম, এবার প্র্যাকটিক্যালি মডেলে যাই। মডেলটা কিভাবে ব্যবহার করতে হয়? মডেল অক্সিলারি আমরা এখানে ব্যবহার করতে পারি ক্যান। কি ব্যবহার করতে পারি? আসো, ভিতরে আসো। তারপরে ব্যবহার করতে পারি কি? মে। এরপরে ব্যবহার করতে পারি কি? কুড। আর কি ব্যবহার করতে পারি? Would you mind. জোরে বলো, would you mind. So সে এখন যে প্রশ্নটা করছে, এটা আমাদেরও প্রয়োজন হতে পারে না? পারে। তাহলে আমরা শিখে নিই আজকে, আমি কি ভিতরে আসতে পারি, এটা কি ব্যবহার করতে পারি এখানে আমরা? মে অথবা কুড। কি ব্যবহার করতে পারি? তাহলে আমি কি আসতে পারি, কি বলতে পারি? May I come in please. জোরে বলেন, কি বলতে পারি? বলেন তো কি বলতে পারি?
May I come in, please?
May I come in please. আর বসেন, thank you. কি বলতে পারি?
May I come in, please?
May I have your seat. May I come in please. কি বলতে পারি?
May I come in, please?
তাহলে আপনি বলেন দেখি। হ্যাঁ, আবার দেখি, let's try.
Sir, may I come in, please?
এবার আমি তো কথার মধ্যে ব্যস্ত ছিলাম, আমি ক্লাস নিচ্ছিলাম, তাহলে একটু দুঃখ প্রকাশ করে বলতে হবে না? ইন্টারফিয়ার যখন করতে যাব তখন কি direct may I come in please বলবো নাকি এক্সকিউজ মি, দৃষ্টি আকর্ষণ করব?
Excuse me.
মানে ড্র the attention, কি বলা হয়? Draw the attention. তাহলে কি বলতে পারি? এক্সকিউজ মি স্যার, কি বলতে পারি? হ্যাঁ, বলুন আবার।
Excuse me, sir.
Yes, please.
May I come in, please?
Yes, sure, why not? You are most welcome, please. Okay, let's clap.